আশা করেছিলেন সেই মতোই কিন্তু তদন্ত এগোলো এবং দুখানা এই যে যেমনটা বললেন সভাপতি স্বরূপ বিশ্বাস, যে এটা হিমশৈলের চূড়া মাত্র, এ বহু গভীরে রয়েছে। মনে হয় যে কান টানলেই মাথা আসবে এবার।
ও যেটা বলেছে সেটা ঠিক কথাই বলেছে। আমরা ধরো এখন দুজনকে ধরা তো একটা ব্যাপার যে আমরা কিছু ফিডব্যাক দিয়েছি, তার ভিত্তিতে পুলিশ নিজের মতন করে তাদের ইনভেস্টিগেশনটা চালিয়ে আজকে দুজনকে ধরেছে এবং আজকে পুলিশ কাস্টডিতে আজ প্রায় 14 দিনের জন্য তাদের রাখা হবে। তারপর আরও কী কী বেরোবে না বেরোবে সেটা পরে আমরা জানতে পারবো। তবে আমরা একটুকু বলতে পারি এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, কারণ এটা এখন যে জায়গায় গেছে একটা ব্যাধির মতন হয়ে গেছে। ব্যাধিটাকে ছাড়াতে গেলে এই প্রসেসটাকে আমাদের চালু রাখতে হবে এবং আমরা পুলিশের সঙ্গে সবসময় যোগাযোগ রেখে কাজ করব। এটা আমি সবসময় এটা মাথা থেকেই আমার আছে, এটা পুলিশ ছাড়া হবে না। এবং আমি পুলিশকে সবসময় এই ব্যাপারে ধন্যবাদ দেবো, কারণ এইসব ব্যাপারগুলো নিয়ে ওনারা যেভাবে এগিয়েছেন এটা সত্যি একটা দৃষ্টান্ত ভারতবর্ষের বুকে এবং পথিকৃত বলা যায় যে কলকাতা পুলিশ একটা যে করে দেখালো এখনো পর্যন্ত। তারপরে কি হবে, রেজাল্ট হবে না হবে সেটা তো পরের ব্যাপার। এখনো পর্যন্ত যেটুকু পেয়েছি তাতে আমরা যে দীর্ঘ লড়াই করছিলাম এবং সাথে পুলিশও ছিল, এতদিন আমরা কাউকে কিছু বলতে পারিনি, তার কারণ ইনভেস্টিগেশনের প্রবলেম হবে সেই জন্য আমরা বলিনি। তবে আমরা এখনো পর্যন্ত আশাবাদী যে আরো কিছু লোকজন বেরোবে, যেটা একটু আগে স্বরূপ বলল, এটা হিমশৈলের চূড়া মাত্র, ঘটনাটা একদম সত্যি।
বাংলা দেখায়, এটা আমরা জানি, এটা দীর্ঘদিনের কথা যে বাংলা যেটা আজকে ভাবে সেটা পরবর্তীতে ভারত হবে। তো এর আগেও দিল্লিতে এরকম ঘটনা ঘটেছে, কিন্তু তারা যেভাবে সাসপেনশন করেছিলেন সেটা অবৈধ থাকার কারণে সাসপেনশনটা লাগু হয় না। তো আপনার মনে হয় যে বাংলা থেকে আজকে যে পদক্ষেপটা নেওয়া হতো, বিশেষ করে কলকাতা পুলিশ যে পদক্ষেপটা নিল, পরবর্তীতে এই জঞ্জাল সাফ করার ক্ষেত্রে এটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে?
তো গুরুত্বপূর্ণ ভূমিকা বলতে দেখো, আমরা তো এটা একটা লিগ্যাল সাইডে গেছি। পুলিশ যারা ল অ্যান্ড অর্ডার সমস্ত দেখাশোনা করে তারা দেখছে, এর উপরে তো কিছু হতে পারে না। আমরা সর্বোচ্চ জায়গায় গেছি সেই হিসাবে বলতে গেলে। তো সেখান থেকে আমরা যে ফিডব্যাকগুলো পাবো ধীরে ধীরে দেবো, কিন্তু অ্যাট the same time আমরা ওদেরকে ফিডব্যাকগুলো দেবো যাতে ওনারা এগিয়ে যায় এবং আমাদের ফুটবলটাকে ওনারা ওনাদের ইনভেস্টিগেশনের দ্বারা বাঁচাতে পারে।
অজিতদা, আজকে কি বাংলাটা কি কালো দিন বা লজ্জার দিন? এই যে গ্রেপ্তার হলো কলকাতা লিগের ঘোড়াপেটার জন্য একটা ঐতিহ্যবাহী ক্লাবের দুজন কর্মকর্তা।
দেখো, কেউ যদি দোষ করে তাকে শাস্তি পেতে হবে, কেউ যদি দোষী হয় তাকে অটোমেটিক্যালি শাস্তি পেতে হবে, সে মতো শাস্তি পাবে। কালো দিন সাদা দিন এসব নিয়ে কোনো এখনো বলার কিছু নেই, সময় অনেক বাকি, তো এইসব নিয়ে এক্ষুনি কোনো মন্তব্য করার মতন জায়গায় আমি না।
অজিতদা, একটা মানে আইএফএ সংক্রান্তই প্রশ্ন, ফুটবল সংক্রান্তই প্রশ্ন। অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন সুপ্রিম কোর্টের জন্য একটা নতুন সংবিধান চালু হচ্ছে, এই সংবিধানটা কি রাজ্য সংস্থাতেও চালু হবে? কোনো স্ট্রাকচার এসেছে বা এই ব্যাপারে আপনার কাছে আপডেটটা কি আছে? এটা আমাদের ধোঁয়াশা আছে,
আমাদের কাছে কিছুই আসেনি এখন। রাজ্যে যখন আসবে, মাদার বডি যখন পাঠাবে, তখন সেই নিয়ে ভাববো।
এখনো পর্যন্ত কোনো স্ট্রাকচার কিছু পাননি আপনারা? যে
স্ট্রিকচার কেন বলছো কথাটা?
নির্দেশ বলো বা নির্দেশ বলুন বা কি বলবো,
স্ট্রিকচারটা বলছো তো ভুল, এমন কোনো নির্দেশ আসেনি, করসপন্ডেন্স আসেনি।
করসপন্ডেন্স বলছি, আসেনি।